ইতিহাসের কিতাবের মধ্যে আসছে,
ইতিহাসের কিতাবের মধ্যে আসছে
আসিয়াকে এরকম ভাবে
আসিয়াকে এরকম ভাবে
ফেরাউন প্রহার করার জন্যে লোক নিয়োগ করে দিল যে প্রতিদিন তুমি এরকম ভাবে চাবুক দিয়ে আঘাত করবা।
ফেরাউন প্রহার করার জন্য লোক নিয়োগ করে দিল যে প্রতিদিন তুমি এরকম ভাবে চাবুক দিয়ে আঘাত করবা।
পালাক্রমে এক একদিন এক একজন যায় যে আসিয়াকে এরকম ভাবে হযরত আসিয়াকে প্রহার করে।
পালাক্রমে এক একদিন এক একজন যায় যে আসিয়াকে এরকম ভাবে হযরত আসিয়াকে প্রহার করে।
প্রহার করার পরেও যখন হযরত আসিয়া এক আল্লাহকে ছাড়ে নাই, শেষ পর্যন্ত নিষ্ঠুর পাষাণ ফেরাউন এরকম ভাবে হযরত আসিয়াকে নিজে চাবুক মারার জন্য গেছে।
প্রহার করার পরেও যখন হযরত আসিয়া এক আল্লাহকে ছাড়ে নাই, শেষ পর্যন্ত নিষ্ঠুর পাষাণ ফেরাউন এরকম ভাবে হযরত আসিয়াকে চাবুক মারার জন্য গেছে।
ফেরাউন যখন হযরত আসিয়াকে চাবুক মারে, দুনিয়ার নিজাম আমরা দেখি যখন কেউ কাউকে মারে, যে মায়ের খায়, যে পিটনা খায়, সে সাধারণত কান্নাকাটি করে।
ফেরাউন যখন হযরত আসিয়াকে চাবুক মারে, দুনিয়ার নিজাম আমরা দেখি যখন কেউ কাউকে মারে, যে মায়ের খায়, যে পিটনা খায়, সে সাধারণত কান্নাকাটি করে।
কিন্তু যখন হযরত আসিয়াকে তার স্বামী প্রহার করতেছে, তখন আসিয়া প্রথমবার কিছু কান্নাকাটির পরে পরে আবার হাসতেছে, কিছু কাঁদে আবার কিছুক্ষণ হাসে।
হযরত আসিয়াকে তার স্বামী প্রহার করতেছে, তখন আসিয়া প্রথমবার কিছু কান্নাকাটি করে, পরে আবার হাসতেছে, কাঁদে আবার কিছুক্ষণ হাসে।
ফেরাউন বলে, কি ব্যাপার, প্রহার করতেছি, আঘাত করতেছি, চোখে পানি আসবে, কান্নাকাটি করবে, এটাই তো স্বাভাবিক, কিন্তু তুমি হাসো কেন?
ফেরাউন বলে, কি ব্যাপার, প্রহার করতেছি, আঘাত করতেছি, চোখে পানি আসবে, কান্নাকাটি করবে, এটাই তো স্বাভাবিক, তুমি হাসো কেন?
হাসার কারণ কি? এত প্রহার, এত আঘাত সহ্য করার পরে তো আর হাসি আসার কথা না।
হাসার কারণ এত প্রহার, এত আঘাত সহ্য করার পরে তো আর হাসি আসার কথা না।
হযরত আসিয়া তার স্বামীকে জবাব দেয়, ওগো আমার স্বামী, একজন প্রকৃত স্ত্রী ওই সময় সবচেয়ে বেশি খুশি হয়, সবচেয়ে বেশি আনন্দিত হয় যখন সে তার স্বামীর প্রাণ ভরে খেদমত করতে পারে, সেবা করতে পারে।
হযরত আসিয়া তার স্বামীকে জবাব দেয়, ওগো আমার স্বামী, একজন প্রকৃত স্ত্রী ওই সময় সবচেয়ে বেশি খুশি হয়, সবচেয়ে বেশি আনন্দিত হয় যখন সে তার স্বামীর প্রাণ করতে পারে, সেবা করতে পারে।
আমি কান্দি এই জন্য, আপনি আমাকে প্রহার করতেছেন, আপনি আমাকে আঘাত করতেছেন, আপনি আমাকে চাবুক দিয়া মারতেছেন, এই জন্য কিন্তু আমি কান্দি না।
আমি কান্দি এই জন্য আপনি আমাকে প্রহার করতেছেন, আপনি আমাকে আঘাত করতেছেন, আপনি আমাকে চাবুক দিয়ে মারতেছেন, এই জন্য কিন্তু আমি কান্দি না।
তাহলে কেন কান্দ?
তাহলে কেন কান্দ?
আমার কান্নার কারণ হলো, আমি এই জন্য কান্দি যে একজন স্ত্রী ওই সময় খুব আনন্দিত হয় যখন তার স্বামীর পুরাপুরিভাবে খেদমত করতে পারে, স্বামীর আদেশ পুরাপুরি মানতে পারে।
আমার কান্নার কারণ হলো আমি এই জন্য কান্দি যে একজন ওই সময় আনন্দিত হয় যখন তার স্বামীর পুরাপুরি ভাবে খেদমত করতে পারে, স্বামীর আদেশ পুরাপুরি মানতে পারে।
কিন্তু আমি এমন একজন হতভাগা স্ত্রী যে আমি প্রাণ ভরে মন ভরে আমার স্বামীর খেদমত করতে পারলাম না, আমি আমার স্বামীর কথাগুলাও মানতে পারলাম না।
কিন্তু আমি এমন একজন হতভাগা স্ত্রী যে আমি প্রাণ ভরে মন ভরে আমার স্বামীর খেদমত করতে পারলাম না, আমি আমার স্বামীর
এটা আমার মনের মধ্যে কষ্ট রয়ে গেল, কারণ আমার স্বামীর কথাগুলো যে আমার মাওলার কথার বিপরীত হয়ে যায়, এই জন্য স্বামীর কথা মানতে পারলাম না, স্বামীর খেদমত, স্বামীর সেবা ঠিক মতনে করতে পারলাম না, এই জন্য আমার মনে কষ্ট, এই জন্য আমি কান্দি।
এটা আমার মনের মধ্যে কষ্ট রয়ে গেল, কারণ আমার স্বামীর কথাগুলো যে আমার কথার বিপরীত হয়ে যায়, এই জন্য স্বামীর কথা মানতে পারলাম না, স্বামীর সেবা ঠিক মতন করতে পারলাম না, এই জন্য আমার মনে কষ্ট, এই জন্য আমি তাহলে বুঝলাম তুমি এই জন্য কান্দ, তাহলে হাসো কেন?
তাহলে বুঝলাম তুমি এই জন্য কান্দ, তাহলে হাসো কেন? হযরত আসিয়া ডাক দিয়া বলে, আপনি যখন আমাকে প্রহার করতে থাকেন, আল্লাহর পক্ষ থেকে এরকমভাবে জান্নাত এবং জান্নাতের নিয়ামতগুলাম আমার চোখের সামনে ভেসে ওঠে, আল্লাহ রব্বুল আলামিন কুদরতিভাবে বাসায়া দেন।
আসিয়া ডাক দিয়া বলে, আমাকে প্রহার করতে থাকেন, আল্লাহর পক্ষ থেকে এরকম ভাবে জান্নাত এবং জান্নাতের নিয়ামত আমার চোখের সামনে ভেসে উঠে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে ভাসায় দেন।
যখন আমার চোখের সামনে জান্নাত এবং জান্নাতের নাজ নিয়ামতগুলা ভেসে ওঠে, তখন দুনিয়ার কোনো কষ্ট আমার আর থাকে না।
যখন আমার চোখের সামনে জান্নাত এবং জান্নাতের নাজ নিয়ামতগুলো বেশি হবে, তখন কষ্ট আমার আর থাকে না।
আপনি যে প্রহার করেন এগুলো আমি কোনো কিছুই খোঁজ পাই না, টের পাই না।
আপনি যে প্রহার করেন এগুলো আমি কোনো কিছু পাই না, টের পাই না।
জান্নাতের নিয়ামত দেখা সমস্ত কষ্ট ভুলে যাই।
জান্নাতের নিয়ামত দেখে সমস্ত কষ্ট ভুলে যাই।
এই জন্য জান্নাতের নিয়ামত দেখার পরে অটোমেটিক আমার হাসি আসতে থাকে।
এই জন্য জান্নাতের নিয়ামত দেখার পরে অটোমেটিক আমার হাসি আসতে থাকে।
জান্নাতের নিয়ামত দেখে হাসি, আর আপনার সেবা করতে পারলাম না বিদায় আপনাকে মানতে পারলাম না, আপনার কথাগুলো মানতে পারলাম না, এই জন্য আমি কান্দি।
জান্নাতের নিয়ামত দেখে হাসি, আর আপনার সেবা করতে পারলাম না বিদায়, আপনাকে মানতে পারলাম না, আপনার কথাগুলো মানতে পারলাম না, এই জন্য আমি আমার মা বোনেরা, এত অত্যাচার নির্যাতন করার পরেও একজন হযরত আসিয়া তার স্বামীর প্রাণ ভরে খেদমত করতে পারে না, এই জন্য তার মনের মধ্যে কষ্ট, এই জন্য সে কান্দে।
ও আমার মা বোনেরা, এত অত্যাচার নির্যাতন করার পরেও একজন সতী স্ত্রী হযরত আছিয়া তার স্বামীর প্রাণ ভরে খেদমত করতে পারে না, এই জন্য তার মনের মধ্যে কষ্ট, এই জন্য সে কান্দে। এটাই প্রকৃত নিয়ম। একজন প্রকৃত স্ত্রী তার স্বামীর সব সময় সেবা করবে।
এটাই প্রকৃত নিয়ম। একজন প্রকৃত স্ত্রী তার স্বামীর সব সময় সেবা করবে, এই তার স্বামীর সেবা এবং খেদমতের মধ্যেই তার আনন্দ, এটার মধ্যেই তার সম্মান, এটার দ্বারাই তার মনের মধ্যে তৃপ্তি আসবে।
এই তার স্বামীর সেবা এবং খেদমতের মধ্যেই তার আনন্দ, এটার মধ্যেই তার সম্মান, এটার দ্বারাই তার মনের মধ্যে তৃপ্তি আসবে। একজন প্রকৃত স্ত্রী সব সময় লক্ষ্য রাখে কোনো অবস্থাতেই যেন তার স্বামী কোনো কষ্ট না পায়, কথার দ্বারা, ব্যবহারের দ্বারা, কাজের দ্বারা তার স্বামী যেন কষ্ট না পায়, এটা সব সময় খেয়াল রাখে।
একজন প্রকৃত স্ত্রী সব সময় লক্ষ্য রাখে কোনো অবস্থাতেই যেন তার স্বামী কোনো কষ্ট না পায়, কথার দ্বারা, ব্যবহারের দ্বারা, কাজের দ্বারা কষ্ট না পায়, সব সময় খেয়াল রাখে।
ও আমার মা বোনেরা, স্বামী যদি সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই স্ত্রীর উপর সন্তুষ্ট।
আমার মা বোনেরা, স্বামী যদি সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই স্ত্রীর উপর সন্তুষ্ট।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন স্ত্রী যদি মারা যায়, তার স্বামী যদি তার উপর সন্তুষ্ট থাকে, তার স্বামী যদি তার উপর রাজি খুশি থাকে, তাহলে ওই স্ত্রী, ওই মহিলা আল্লাহর তৈরি জান্নাতে চলে যাবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন স্ত্রী যদি মারা যায়, তার স্বামী যদি তার উপর সন্তুষ্ট থাকে, তার স্বামী যদি তার উপর রাজি খুশি থাকে, তাহলে ওই স্ত্রী, ওই মহিলা জান্নাতে চলে যাবে।
এজন্য স্বামীকে খুশি রাখতে হবে।
এই জন্য স্বামীকে খুশি রাখতে হবে।
স্বামী সন্তুষ্ট থাকলে আল্লাহ সন্তুষ্ট হবে, স্বামী সন্তুষ্ট না থাকলে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হবে।
স্বামী সন্তুষ্ট থাকলে আল্লাহ সন্তুষ্ট হবে, স্বামী সন্তুষ্ট না থাকলে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হবে।
এজন্য স্বামীকে সব সময় আমরা সন্তুষ্ট রাখার চেষ্টা করব।
এই জন্য স্বামীকে সব সময় আমরা সন্তুষ্ট রাখার চেষ্টা করব।
স্বামীকে সন্তুষ্ট রাখতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হবেন।
স্বামীকে সন্তুষ্ট রাখতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হবেন।
আল্লাহ রাব্বুল আলামিন যদি সন্তুষ্ট হন তাহলে আপনার আমার জন্য অনেক পুরস্কার আছে।
আল্লাহ রাব্বুল আলামিন যদি সন্তুষ্ট হন তাহলে আপনার আমার জন্য অনেক পুরস্কার আছে।
পুরস্কারের কথাগুলো আজকে আলোচনা করে শেষ করা যাবে না।
পুরস্কারের কথাগুলো আজকে আলোচনা করে শেষ করা যাবে না।
ও আমার মা বোনেরা, আরেকটু আলোচনা শোনাই।
ও আমার মা বোনেরা, আরেকটু আলোচনা শোনাই।
হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, হযরত খাদিজা যিনি এরকমভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী ছিলেন, উনি এমন নবীজির মন জয় করেছিলেন যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনার মতন এরকমভাবে নবীজিকে আর কেউ সন্তুষ্ট করতে পারেন নাই, আর কেউ খুশি করতে পারেন নাই।
হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, হযরত খাদিজা যিনি এরকম ভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী ছিলেন, এমন নবীজির মন জয় করেছিলেন যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনার মতন এরকম ভাবে নবীজিকে আর কেউ সন্তুষ্ট করতে পারেন নাই, আর কেউ খুশি করতে পারেন নাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওনার এত মহাব্বত ছিল, এত ভালোবাসা ছিল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ওনার এত মহব্বত ছিল, এত ভালোবাসা ছিল, ইতিহাসের কিতাবের মধ্যে আসছে, সিরাতের কিতাবের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত খাদিজা এরকম ভাবে বিবাহ করলেন, বিবাহ করার পরে এরকম ভাবে মক্কার কাফেররা রচনা করতে শুরু করলো।
ইতিহাসের কিতাবের মধ্যে আসছে, সিরাতের কিতাবের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হযরত খাদিজা এরকমভাবে বিবাহ করলেন, বিবাহ করার পরে এরকমভাবে মক্কার কাফেররা এরকম রটনা করতে শুরু করলো। খাদিজা কি করলো? সে এত বড় একজন ধনাঢ্য মহিলা, সে এরকমভাবে আরবের মধ্যে প্রসিদ্ধ একজন মহিলা, এত ধনাঢ্য এত প্রসিদ্ধ একজন মহিলা হইয়া সে এরকমভাবে এতিম একজন ছেলেকে বিবাহ করলো।
খাদিজা কি করলো? সে এত বড় একজন ধনাঢ্য মহিলা, সে এরকম ভাবে আরবের মধ্যে প্রসিদ্ধ একজন মহিলা, এত ধনাঢ্য এত প্রসিদ্ধ একজন মহিলা হইয়া সেরকম ভাবে একজন ছেলেকে বিবাহ করলো।
সে তো আরবের মধ্যে সবচেয়ে বড় বিজনেসম্যানকে বিবাহ করতে পারত, এরকমভাবে আরবের সবচেয়ে ধনী ধনী লোকদেরকে বিবাহ করতে পারত।
সে তো আরবের মধ্যে সবচেয়ে বড় বিজনেসম্যানকে বিবাহ করতে পারত, এরকম ভাবে আরবের সবচেয়ে ধনী ধনী লোকদেরকে বিবাহ করতে পারত।
এই কথা যখন হযরত খাদিজার কাছে গেল, উনি কি করলেন, আরবের সবচেয়ে বড় বড় ব্যবসায়ীদেরকে একত্রিত করলেন, যারা সমালোচনা করে তাদেরকে হযরত খাদিজার বাড়িতে দাওয়াত দিলেন।
হযরত খাদিজার কাছে। উনি কি করলেন, আরবের সবচেয়ে বড় বড় ব্যবসায়ীদেরকে একত্রিত করলেন, যারা সমালোচনা করে তাদেরকে হযরত খাদিজার বাড়িতে দাওয়াত দিলেন।
দাওয়াত দেওয়ার পরে উনি খানার আয়োজন করলেন।
দাওয়াত দেওয়ার পরে খানার আয়োজন করলেন।
খানা দেওয়ার পূর্বে উনি প্রশ্ন করতেছেন, আমার কাছে কিছু প্রশ্ন আসছে যে খাদিজা অনেক বড় ভুল করে ফেলেছে, এরকম এতিম একজন ছেলেকে সে বিবাহ করেছে, এই ধরনের আলোচনা হইতেছে।
খানা দেওয়ার পূর্বে প্রশ্ন করতেছেন, আমার কাছে কিছু প্রশ্ন আসছে যে খাদিজা অনেক বড় ভুল করে ফেলেছে, এরকম ছেলেকে সে বিবাহ করেছে, এই ধরনের আলোচনা হইতেছে।
এই কিছু প্রশ্নের জবাব দেওয়ার জন্য আপনাদেরকে একত্রিত করেছি।
এই কিছু প্রশ্নের জবাব দেওয়ার জন্য আপনাদেরকে একত্রিত করেছি।
আগে প্রশ্নের জবাব হবে, তারপরে আপনাদেরকে আপ্যায়ন হবে, তারপরে আপনারা বিদায় হবেন।
আগে প্রশ্নের জবাব হবে, তারপরে আপনাদেরকে আপ্যায়ন হবে, তারপরে আপনারা বিদায় হবেন।
এরপরে উনি একে একে বলতে শুরু করলেন, আমার কাছে প্রশ্ন এসেছে যে খাদিজা এরকমভাবে আরবের মধ্যে সবচাইতে ধনাঢ্য ব্যক্তি, খাদিজা অর্থশালী ব্যক্তি, একজন ব্যবসায়ী ব্যক্তি, অথচ মুহাম্মদের কোনো অর্থ সম্পদ নাই, ব্যবসা নাই, কিছু নাই।
এরপরে উনি একে একে বলতে শুরু করলেন, আমার কাছে প্রশ্ন এসেছে খাদিজা এরকম ভাবে আরবের মধ্যে সবচাইতে ধনাঢ্য ব্যক্তি, খাদিজা অর্থশালী ব্যক্তি, একজন ব্যবসায়ী ব্যক্তি, অথচ মুহাম্মদের কোনো অর্থ সম্পদ নাই, ব্যবসা নাই, কিছু নাই।
আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আমি খাদিজার বয়স কত?
আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আমি খাদিজার বয়স কত?
তারা বললেন আপনার বয়স 40।
তারা বললেন আপনার বয়স 40।
তাহলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মুহাম্মদকে বিয়ে করেছে তার বয়স কত?
তাহলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদকে বিয়ে করেছে তার বয়স কত?
তার বয়স 25।
তার বয়স 25।
তাহলে আপনারা হিসাব মিলায় দেখেন, 40 বছরের একজন মহিলা যদি 25 বছরের একজন যুবককে বিবাহ করে, তাহলে বয়সের দিক দিয়া আমি জিতছি না ঠকছি?
তাহলে আপনারা হিসাব মিলায় দেখেন, 40 বছরের একজন মহিলা যদি 25 বছরের একজন যুবককে বিবাহ করে, তাহলে বয়সের দিক দিয়া আমি জিতছি না উপস্থিত সকলেই বলে হ্যাঁ, বয়সের দিক দিয়েই তো তুমি জিতছ, এটা ঠিক আছে, তোমার বয়স বেশি তার বয়স কম।
উপস্থিত সকলেই বলে হ্যাঁ, বয়সের দিক দিয়েই তো তুমি জিতছ, এটা ঠিক আছে, তোমার বয়স বেশি তার বয়স কম। এবার বলতেছে আমি খাদিজার বংশ সবচেয়ে দামি নাকি মুহাম্মদের বংশ সবচেয়ে দামি?
এবার বলতেছে আমি খাদিজার বংশ সবচেয়ে দামি নাকি মুহাম্মদের বংশ সবচেয়ে দামি?
উপস্থিত সকলেই বলতেছে হ্যাঁ, মুহাম্মদের বংশ হলো সর্বোচ্চ বংশ, কুরাইশ বংশ দামি বংশ, তোমার চাইতেও দামি বংশ।
উপস্থিত সকলেই বলতেছে হ্যাঁ, মুহাম্মদের বংশ হলো সর্বোচ্চ বংশ, কুরাইশ বংশ দামি বংশ, তোমার চাইতেও দামি বংশ।
এরপরে উনি বলতেছেন তাহলে তো বংশের দিক দিয়ে আমি জিতছি।
এরপরে উনি বলতেছেন তাহলে তো বংশের দিক দিয়ে আমি জিতছি।
বলে হ্যাঁ, বংশের দিক দিয়েও তুমি জয়লাভ করেছো, জিতেছ।
বলে হ্যাঁ, বংশের দিক দিয়েও তুমি জয়লাভ করেছো, জিতেছ।
কথা হলে আবার দেখেন মুহাম্মদ তার অর্থ নাই, তার সম্পদ নাই।
কথা হলে আবার দেখেন মুহাম্মদ তার অর্থ নাই, তার সম্পদ নাই।
আপনারা তো এটাই বুঝাইতে চাইতেছেন যে আমি এরকমভাবে এত অর্থ সম্পদশীল হইয়া একজন এতিম এরকম ছেলেকে কেন বিবাহ করলাম?
আপনারা তো এটাই বুঝাইতে চাইতেছেন যে আমি এরকম ভাবে এত অর্থ সম্পদশীল হইয়া একজন এতিম এরকম ছেলেকে কেন বিবাহ করলাম?
উপস্থিত সকলে বলে হ্যাঁ, কথা এটাই, তুমি ইচ্ছা করলে অনেক ধনী ধনী ফ্যামিলির বিবাহ বসতে পারতে, আরও অনেক উঁচু পর্যায়ে যাইতে পারতে, কিন্তু এরকম এতিম অসহায় একজন ছেলের যার কোনো অর্থ সম্পদ নাই, নিজের পায়ের তলে মাটি নাই, এমন একজন ছেলের কাছে তুমি কেন বিবাহ বসলে?
উপস্থিত সকলে বলে হ্যাঁ, কথা এটাই, তুমি ইচ্ছা করলে অনেক ধনী ফ্যামিলি বিবাহ করতে পারতে, আরো অনেক পর্যায়ে যেতে পারতে, কিন্তু এরকম এতিম অসহায় একজন ছেলের যার কোনো অর্থ সম্পদ নাই, নিজের পায়ের তলে মাটি নাই, এমন একজন ছেলের কাছে তুমি কেন বিবাহ বসলে?
হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা সকলকে সাক্ষী রেখে বলতেছেন, আপনাদের সকলের সাক্ষী, আপনারা সাক্ষী থাকেন, আপনাদের সকলের উপস্থিতিতে আমি খাদিজার যত অর্থ আছে, যত সম্পদ আছে, যত ব্যবসায়ী পণ্য আছে, সমস্ত কিছু আপনাদেরকে সাক্ষী রেখে আমি আমার স্বামীর পায়ের তলে দিয়ে দিলাম।
হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা সকলকে সাক্ষী রেখে বলতেছেন, আপনাদের সকলের সাক্ষী, আপনারা সাক্ষী থাকেন, আপনাদের সকলের উপস্থিতিতে আমি খাদিজার যত অর্থ আছে, যত সম্পদ আছে, যত ব্যবসায়িক পণ্য আছে, সমস্ত কিছু আপনাদেরকে সাক্ষী রেখে আমি আমার পায়ের তলে দিয়ে দিলাম, সব কিছুর মালিক আমি আমার স্বামীকে বানিয়ে দিলাম।
সব কিছুর মালিক আমি আমার স্বামীকে বানায় দিলাম। এবার বলেন, আমার স্বামী বেশি ধনী না আমি ধনী?
এবার বলেন, আমার স্বামী বেশি ধনী না আমি ধনী?
তখন তারা কয়, তোমার সম্পদ সব দিয়া দিলে তো তোমার স্বামী ধনী।
তখন তারা কয়, তোমার সম্পদ সব দিয়া দিলে তো তোমার স্বামী তখন তারা বুঝে ফেলছে আমাদেরকে অপমান করার জন্য ডাকা হয়েছে।
তখন তারা বুঝে ফেলছে আমাদেরকে তো অপমান করার জন্য ডাকা হয়েছে। এরপর তারা খানা টানা না খেয়ে চলে গেছে।
এরপর তারা খানা টানা না খেয়ে চলে গেছে।
দেখেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ওনার স্বামীকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বৃদ্ধির জন্যে কি কৌশল অবলম্বন করলেন।
দেখেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ওনার স্বামীকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান বৃদ্ধির জন্য কি কৌশল অবলম্বন করলেন।
একজন স্ত্রী সব সময় কৌশল অবলম্বন করে, চেষ্টা করে যাতে কোনো অবস্থাতেই তার স্বামীর সম্মান হানি না হয়, তার স্বামীর মর্যাদার কমতি না হয়, তার স্বামী তার উপর অসন্তুষ্ট না হয়।
একজন স্ত্রী সব সময় কৌশল অবলম্বন করে, চেষ্টা করে যাতে কোনো অবস্থাতেই তার স্বামীর সম্মান হানি না হয়, তার স্বামীর মর্যাদার কমতি না হয়, তার স্বামী তার উপর অসন্তুষ্ট না হয়।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এমন খেদমত করেছিলেন নবীজির, এমন মন জয় করেছিলেন নবীজির যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন ইন্তিকাল করলেন, নবীজি প্রায় সময় বসে বসে কাঁদতেন।
হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এমন খেদমত করেছিলেন নবীজির, এমন মন জয় করেছিলেন নবীজির। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা যখন ইন্তেকাল করলেন, নবীজি প্রায় সময় বসে বসে কাঁদতেন।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা উনি বলতেছেন যে আপনি কেন চোখের পানি জড়াইতেছেন ইয়া রাসূলুল্লাহ?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা উনি বলতেছেন যে আপনি চোখের পানি জড়াইতেছেন ইয়া রাসূলুল্লাহ?
নবীজি বলেন খাদিজার কথা মনে হয়ে গেছে।
নবীজি বলেন খাদিজার কথা মনে হয়।
হযরত আয়েশা বলেন এ একটা বুড়া মহিলা, এই বুড়া মহিলার কথা আপনার এখনো মনে পড়ে?
হযরত আয়েশা বলেন এ একটা বুড়া মহিলা, বুড়া মহিলার কথা আপনার এখনো মনে পড়ে?
তার কথা কি বলতে পারেন না আপনি?
তার কথা কি বলতে পারেন না আপনি?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, সে একজন বৃদ্ধা মহিলা, কিন্তু সে আমার জীবনের এত উপকার করেছে, সে আমার এত উপকার করেছে যেটা পৃথিবীর আর কেউ করতে পারবে না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রে, সে একজন বৃদ্ধা মহিলা, কিন্তু সে আমার জীবনের এত উপকার করেছে, সে আমার এত উপকার করেছে যেটা পৃথিবীর আর কেউ করতে পারবে না।
কিরকম ভাবে আয়েশা লক্ষ্য করে শোনো, এমন একদিন ছিল যে আমার কোনো অর্থ ছিল না, আমার কোনো সম্পদ ছিল না, আমার কোনো কিছু ছিল না, আমার অভিভাবকরা একে একে সকলেই বিদায় হয়ে গিয়েছিল।
এরকম ভাবে আয়েশা লক্ষ্য করে শোনো, এমন একদিন ছিল যে আমার কোনো অর্থ ছিল না, আমার কোনো সম্পদ ছিল না, আমার কোনো কিছু ছিল না, আমার অভিভাবকরা একে একে সকলেই বিদায় হয়ে গিয়েছিল।
ওই দিন কিন্তু খাদিজা আমার অভিভাবক হিসেবে আমার অভিভাবকত্ব গ্রহণ করেছিল।
ওই দিন খাদিজা আমার অভিভাবক হিসেবে আমার অভিভাবকত্ব গ্রহণ করেছিল।
আমাকে যখন কেউ কটু কথা বলতো, আমাকে যখন কেউ নির্যাতন করত, আমাকে যখন কেউ আঘাত দিত, খাদিজা তখন আমাকে সান্ত্বনা দিত।
আমাকে যখন কেউ কথা বলতো, আমাকে যখন কেউ নির্যাতন করত, আমাকে যখন কেউ আঘাত দিত, খাদিজা তখন আমাকে সান্ত্বনা দিত।
খাদিজার সান্ত্বনা পাইয়া আমার মনের সমস্ত ব্যথা দূর হয়ে যাইত, সমস্ত কষ্ট দূর হয়ে যাইত।
খাদিজার সান্ত্বনা পাইয়া আমার মনের সমস্ত ব্যথা দূর হয়ে যাইত, কষ্ট দূর হয়ে যাইত।
আমার যখন কোনো সম্পদ ছিল না, খাদিজার সম্পদ আমাকে দিয়ে দিয়েছিল।
আমার যখন কোনো সম্পদ ছিল না, খাদিজার সম্পদ আমাকে দিয়ে দিয়েছিল।
খাদিজার সম্পদ পাইয়া আমি ইসলামের অনেক উপকার করতে পেরেছি, দাওয়াতের কাজে অনেক অগ্রগতি হইতে, দাওয়াতের কাজে অনেক আগে যাইতে পেরেছি খাদিজার সম্পদ পাইয়া।
খাদিজার সম্পদ পাইয়া আমি ইসলামের অনেক উপকার করতে পেরেছি, দাওয়াতের কাজে অনেক অগ্রগতি, দাওয়াতের কাজে অনেক আগে যেতে পেরেছি খাদিজার সম্পদ পাইয়া।
শুধু তাই নয়, খাদিজা এরকমভাবে ইসলামের এত খেদমত করেছে যে যখন কেউ ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, আমার কালিমা আমার উপরে ওহী আসার পরে, আমি নবুয়ত লাভ করার পরে সর্বপ্রথম যখন ঘরে এসেছি, সর্বপ্রথম ঘরে আসার পরে যখন আমার খাদিজাকে আমি আমার অবস্থা বর্ণনা করলাম, আমার অবস্থা বর্ণনা করতে দেরি, সে সাহাবী হতে সে মুসলমান হতে সে ইসলাম ধর্ম গ্রহণ করতে দেরি করে নাই।
শুধু তাই নয়, খাদিজা এরকম ভাবে ইসলামের এত খেদমত করেছে যে যখন কেউ ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, আমার উপরে ওহী আসার পরে, আমি নবুয়ত লাভ করার পরে সর্বপ্রথম যখন ঘরে এসেছি, ঘরে আসার পরে যখন আমার খাদিজাকে আমি আমার অবস্থা বর্ণনা করলাম, আমার অবস্থা বর্ণনা করতে দেরি, সেই সাহাবী হতে মুসলমান হতে সে ইসলাম ধর্ম গ্রহণ করতে দেরি করে নাই।
কারণ আমার খাদিজা যদি সেদিন আমার বিরুদ্ধাচরণ করত, মুসলমান না হতো, তাহলে তো আমার বিপর্যয় ছিল, আমার কোনো উপায় ছিল না, ঘরের মধ্যে অশান্তি তৈরি হয়ে যাইত।
কারণ আমার খাদিজা আমার বিরুদ্ধে করত, মুসলমান না হতো, তাহলে তো আমার বিপর্যয় ছিল, আমার কোনো উপায় ছিল না, ঘরের মধ্যে অশান্তি তৈরি হয়ে যেত।
সুতরাং সে আমার জীবনে যে উপকার করেছে, এরকম অনেকগুলা পয়েন্ট নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, যা সময় নাই সামনে আগানোর, ভবিষ্যতে ইনশাআল্লাহ সময় থাকলে আলোচনা হবে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এত প্রিয় হয়ে গিয়েছেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা, যিনি মৃত্যুবরণ করার পরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্য চোখের পানি জড়ান।
সুতরাং সে আমার জীবনে উপকার করেছে, এরকম অনেকগুলা পয়েন্ট সময় নাই সামনে আগানোর, ভবিষ্যতে ইনশাআল্লাহ সময় থাকলে আলোচনা হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি জীবনে এত প্রিয় হয়ে গিয়েছেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা, মৃত্যুবরণ করার পরেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্য চোখের পানি জড়ান।
এজন্য আমার মা ও বোনেরা, স্বামীর খেদমত এমনভাবে করতে হবে, স্বামীর সম্মানের কোনো অবস্থাতেই কমতি করা যাবে না, এমনভাবে চলতে হবে যেন প্রত্যেকটা মহিলা কি হয়ে যায়, স্বামীর প্রিয় হয়ে যায়।
এজন্য আমার মা বোনেরা, স্বামীর খেদমত এমন ভাবে করতে হবে, স্বামীর সম্মানের কোনো অবস্থাতে কমতি করা যাবে না, এমন ভাবে চলতে হবে যেন প্রত্যেকটা মহিলা কি হয়ে যায়, স্বামীর প্রিয় হয়ে যায়।
তাহলেই কি হবে, স্বামী যদি সন্তুষ্ট হয়ে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও সন্তুষ্ট হয়ে যাবেন।
তাহলে কি হবে, স্বামী যদি সন্তুষ্ট হয়ে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও সন্তুষ্ট হয়ে যাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই, প্রত্যেকটা মা বোনদেরকেই স্বামীর হক আদায় করে চলার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই, প্রত্যেকটা মা বোনদেরকেই স্বামীর হক আদায় করে চলার তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।